চাই আল্লাহ তাবারক তাআলা এই জাতির জন্য দুইটি বড় নিয়ামত দান করেছিলেন, যার এক নম্বর নিয়ামত ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর দুই নম্বর নিয়ামত দান করেছিলেন কিতাবুল্লাহ। এই দুই নিয়ামত ছিল না, তার জন্য মক্কার মানুষগুলোকে জাহেল বলা হতো, মূর্খ বলা হতো, বর্বর বলা হতো, অসভ্য বলা হতো, বেয়াদব বলা হতো। এরা নিজের মেয়েকে নিজের হাতে মরুভূমিতে পুঁতে রেখে দিত, আল্লাহর ঘরের ভিতরে মুরগি ঢুকায়া ঢুকায়া পূজা অর্চনা করত, শরীর থেকে পোশাক খুলে ন্যাংটা হয়ে বাইতুল্লাহ শরীফকে তোয়াফ করত। পৃথিবীর বুকে এমন কোনো অন্যায় নাই মক্কার মানুষেরা করত না। ওই মানুষগুলোর ভিতরে যখন আল্লাহর কোরআনুল কারীমের ছোঁয়া আর নবীর আদর্শ লেগে গেল, এই অসভ্য বেয়াদব মূর্খ মানুষগুলোকে দুনিয়ার সবচাইতে দামি মানুষ বানিয়ে দিলেন কে? যারাই সবচাইতে নিচু ছিল সেই মানুষগুলো এই দুইটা নিয়ামত পেয়ে সবচাইতে উঁচু হয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন। মরার পরে জান্নাতে যাবে, অথচ আল্লাহ তাআলা মরার আগে তাদের শানে জান্নাতের সার্টিফিকেট পাঠিয়ে দিয়েছেন। যাদেরকে আইয়ামে জাহিলিয়তের জামানার মূর্খ মানব বলা হতো, ওই মানুষগুলো সম্বন্ধে আল্লাহর নবীর হাদিসের ঘোষণা, খায়রুল কুরুনি কারণী, আমার জামানাই হলো সর্বোত্তম জামানা। ওই অসভ্য নোংরা বেয়াদব অন্ধকারের মানুষগুলোকে আলোকিত বানানোর জন্য আল্লাহ দুইটি নিয়ামত দিয়েছিলেন। আজকে বাংলার মুসলমান আধুনিক হয়, অত্যাধুনিক হয়, প্রযুক্তিওয়ালা হয়, স্মার্ট হয়, ডিজিটাল হয়, কিন্তু কোরআন সুন্নত থেকে সরে যাওয়ার কারণে এ জাতির সারাঙ্গুল কপালে ঘোষা দিয়া দেখেন, দিন যতই যায় শান্তি তো জোটে না, অশান্তির আগুন দাও দাও করে জ্বলে ওঠে। কথা বলুন ঠিক কিনা? আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই, মদের শান্তি সুখের পায়রা বুঝি শান্তি সুখের গো, মদের শান্তি সুখের পায়রা বুঝি উইরা গেছে অজানাই, হায়রে চইলা গেছে মদিনায়। আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই। জোরে বলুন মারহাবা। এক বাড়িতে আগুন লাগছে, বাড়িওয়ালা বেচারা চিৎকার শুরু করেছে, কে আছো, কোথায় আছো, আমাকে একটু সাহায্য করো। আল্লাহর বান্দার চিৎকার শুনে এক আল্লাহর বান্দা দৌড়ায় গিয়া এক ট্যাঙ্কি ডিজেলের তেল আগুনের উপরে ঢেলে দিয়েছে। বলুন তো দেখি, জ্বলন্ত আগুনের মধ্যে যদি ডিজেল ঢেলে দেয়, আগুন কি নিভে যাবে?
আল্লাহর বান্দা হিসাব করছিলেন, যেই জিনিসের দাম বেশি ওই জিনিসের দামও বেশি। আবার ডিজেলের তেলের মধ্যে ঝাঁকুনি দিয়া লক্ষ্য করে দেখে ডিজেলের তেল একবারে পানির মতন দেখা যায়। মনে করেছেন দেখতে পানির মতন, আবার দামটাও পানির চাইতে বেশি, নিশ্চয় কামটাও ভালো হবে। জ্বলন্ত আগুনের মধ্যে আমার ভাইরা ডিজেল ঢেলা ঢেলে দেওয়ার পর আগুন আরো জ্বলে উঠল। আর এক আল্লাহর বান্দা কিছু কেরাসিন দিয়ে সহযোগিতা করলেন, আর এক আল্লাহর বান্দা কিছু অকটেল দিয়ে সহযোগিতা করলেন, আর এক আল্লাহর বান্দা পেট্রোল নিয়ে মোটর সাইকেল ভর্তি করে যাচ্ছিলেন। হঠাৎ করে আগুন দেখে আর পাশের মানুষের চিৎকার শুনে চলন্ত গাড়ি বন্ধ করে জ্বলন্ত আগুনকে নিভানোর জন্য গাড়ির ভিতর থেকে একেবারে একশো পঁয়ত্রিশ টাকা লিটারের পেট্রোলগুলো বের করে নিয়ে আগুনের কিনারে দাঁড়াইছে। একটু বুঝে থাকলে আমাকে সহযোগিতা করবেন। এতক্ষণ পর্যন্ত ডিজেল আর কেরাসিন আগুনে দেওয়ার পর জ্বলে উঠত। পেট্রোল এমন একটা মেডিসিন, আগুনে দেওয়া লাগে না, বরঞ্চ আগুনকে দাওয়াত দিয়া কাছে টেনে নিয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, নওগাঁ থেকে এই ছোট্ট সহজ কথাটা আপনাদেরকে বুঝাইতে আসি নাই। আমি একটা কথা পরিষ্কার করে বুঝাইতে চাই, যারা আমাদেরকে শান্তি দিতে চায়, যারা আমাদেরকে স্লোগান দিয়া শান্তি দেওয়ার কথা বলে, ওই নেতা নেত্রীদের ঘরে গিয়া দেখুন, ঘর আছে কিন্তু ঘরের মধ্যে কোনো শান্তি নাই।